আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে আমি প্রতিদিন আপনাদের সামনে আমি নামাজের বিষয় নিয়ে আলোচনা করি কিংবা অন্যান্য মনীষীদের ইতিহাস নিয়ে আমি আলোচনা করেছি। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো মৌদুদী জামাতের স্বরূপ, মৌদুদী মতবাদের স্বরূপ আপনাদের সামনে আলোচনা করব। এক ফেরকায় নাজিয়া ও ফেরকায় বাতেলা। তো একটি হাদিস আপনাদেরকে বলি, এবার একটা আমি বলবো না, এবার একটা বলতে গেলে দেরি হয়ে যাবে, তো আমি হাদিসটা বলছি। অর্থাৎ হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, বনি ইসরাইল সম্প্রদায় 72 ফেরকায় বিভক্ত হইয়া পড়িয়াছিল। বনি ইসরাইল সম্প্রদায় 72 ফেরকায় কি হয়ে গিয়েছিল? বিভক্ত হয়ে পড়েছিল। আর আমার উম্মতগণ 73 ফেরকায় বিভক্ত হয়ে পড়িবে। আমার উম্মতগণ 73 ফেরকায় বিভক্ত হয়ে পড়িবে। ইহাদের মধ্যে কেবলমাত্র এক ফেরকা ব্যতীত অন্যান্য সকল ফেরকা দোজখী হইবে। ইহাদের মধ্যে শুধু এক ফেরকা ব্যতীত সকলেই 72 ফেরকা কি হবে? 72 ফেরকা দোজখী হইবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, হে রাসূল, যেই ফেরকা দোজখ হইতে নাজাত পাইবে তাহারা কাহারা? তাহারা কাহারা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইরশাদ ফরমাইলেন, আমার এবং আমার সাহাবাদের তরিকায় যাহারা থাকিবে তাহারা। আমার এবং আমার সাহাবীর, আমার এবং আমার সাহাবীদের তরিকায় যাহারা থাকিবে তারাই কি হবে? অর্থাৎ 73 নম্বর কাতার, তারাই জান্নাতি হবে। আহমদ আবু দাউদের বর্ণনায় আছে, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হইয়াছে যে 72 ফেরকা দোজখী হইবে এবং এক ফেরকা বেহেশতি হইবে। উক্ত হাদিসের ব্যাখ্যায় মিশকাত শরীফে শরাহ মেরকাতে হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ লিখিয়াছেন, ফালা শাক্কা ওয়ালা রইবা আন্নাহুম হুম আহলুস সুন্নতি ওয়াল জামাআতি, অর্থাৎ ইহাতে সন্দেহের অবকাশ নাই যে উপরোক্ত হাদিসে উল্লেখিত নাজি ও বেহেশতি ফিরকা হইল আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই নাজি, তো এটার দলিল, আমি প্রত্যেকটা কথার দলিল আপনাদের সামনে পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এবং যদি ভুল হয়, ইনশাআল্লাহ ভুল হবে না, যদি হয় তাহলে ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। তো এটার দলিল কি? মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতি প্রথম সংস্করণ, দারুল ফিকহ, বৈরুত, লেবানন, 2002 ইং খ 101, পৃষ্ঠা 259। মেশকাতুল মাসাবি প্রাগুক্ত, পৃষ্ঠা 30, নং হচ্ছে 172। তো প্রত্যেকটা কথার দলিল ইনশাআল্লাহ আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। এক নাজি ফেরকার পরিচয় সম্বন্ধে হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল ফিরকাতুন নাজিয়াতু হুমুল আখিদুনা ফিল আকিদাতি ওয়াল আমালি বিমা যাহারা মিনাল কিতাবি ওয়াস সুন্নাতি ওয়া জারা আলাইহি জুমহুরুস সাহাবাতি ওয়াত তাবিঈনা ওয়া গায়রুন নাজিয়াতি কুল্লু ফিরকাতিন ইনতাহালাত আকিদাতান খিলাফা আকিদাতিস সালাফি ওয়া আমালান দুনা আমালিহিম হুজ্জাতুল্লাহিল বালিগাতু। অর্থাৎ নাজি ফিরকা তাহারা যাহারা আকীদা ও আমল উভয় ক্ষেত্রে কেতাব, সুন্নাহ এবং জমহুর সাহাবা ও তাবেঈনের মত অবলম্বী। গায়রে নাজি ফিরকা তাহারা যাহারা সালফে সালিহিনের খিলাফত মতাবলম্বী। এটার দলিল কি? এটা শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহিল বালেগা, দারুল জিল, বৈরুত, লেবানন, 2005 ইং খ 1 পৃষ্ঠা 289। আহলে সুন্নাত আল জামাতের খেলাফ বিভিন্ন যুগে যে সকল বাতিল ফেরকা সৃষ্টি হয়েছে উহাদের মধ্যে খারেজি, রাফেজি, মুতাজেলা, কাদেরিয়া, জাবরিয়া, শিয়া, মুরজিয়া, জুহিরিয়া, জুহমিয়া, ওয়াহাবি প্রভৃতির নাম বিশেষভাবে কি হচ্ছে উল্লেখ আছে। এখানে আমাদের একটি কথা অবশ্যই স্মরণ রাখিতে হবে যে বাতিল ফেরকা সমূহের গোমরাহির কারণ এই নহে যে তাহারা কোরআন ও হাদিস মানে না, বরং আহলে সুন্নাত আল জামাতের মতবাদ যেমন কোরআন ও হাদিসের ভিত্তির উপর প্রতিষ্ঠিত, বাতিল ফেরকা সমূহ দাবি করে যে তাহাদের মতাদর্শ কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। এখানে আরও একটি বিবেচনার বিষয় এই যে আল্লাহ এক, রাসূল এক এবং কোরআন ও হাদিসও এক। এমন অবস্থায় কোরআন ও হাদিসকে ভিত্তি করিয়া বিভিন্ন ফেরকা সৃষ্টি হওয়ার সর্বোপরি এক ফেরকা ছাড়া অন্য অন্য ফেরকা যুগের ফেরকা সমূহের গোমরা হওয়ার কারণ কি? এই প্রশ্নের জবাব এই যে ইসলাম সিরাতে মুস্তাকিম বা মধ্যপন্থা, ইহাতে ইফরাত চরমপন্থা এবং তাফরিত শিথিল পন্থা এর স্থান নাই। যাহারা সলফে সালিহিনের সিরাতুল মুস্তাকিম বর্জন করিয়া ইফরাতি অথবা তাফরিতি দৃষ্টিভঙ্গিতে ইসলাম সম্বন্ধে চিন্তা ফিকির করে, তাহারা অনিবার্য রূপে সিরাতুল মুস্তাকিম হইতে বিচ্ছিন্ন হইয়া পড়ে এবং গোমরা হইয়া যায়। এই জন্য হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা খাত্তা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তা সুম্মা ক্বালা হাযা সাবিলুল্লাহ সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি ওয়া ক্বালা হাযিহি সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতানুন ইয়াদউ ইলাইহি। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে এক সময় হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদিগকে বুঝাইবার জন্য একটি সরল রেখা টানলেন। কি টানলেন? একটি সরল রেখা টানলেন, সরল রেখা টানলেন। সরল রেখা টানার পর এবং এর চারোদিকে আরও বিভিন্ন সরল রেখা কি করলেন? টানলেন। সাহাবায়ে কেরাম, আমি বলছি এটা দেখে দেখেই বলছি, অতঃপর সরল রেখা টানলেন এবং এরশাদ ফরমাইলেন, ইহাই আল্লাহর রাস্তা। এই যে সরল রেখা সিরাতুল মুস্তাকিম, এটাই হলো কি আল্লাহর রাস্তা। অতঃপর তিনি উক্ত সরল রেখাটি এপাশে ওপাশে কতগুলি রেখা টানলেন এবং এরশাদ ফরমাইলেন, এই সকল হইল বাতিল ফেরকা সমূহের রাস্তা। এই সকল ফেরকাসমূহ কি? এই সকল ফেরকাসমূহ হলো বাতিল ফেরকাসমূহের রাস্তা। এই সকল রাস্তার প্রত্যেক রাস্তায় শয়তান অবস্থান করিতেছে এবং মানব দিগকে ওই সকল বাতিল পথের দিকে আহ্বান করিতেছে। এই জন্য আমরা কি করব? ওই বাতিল ফেরকার মধ্যে চলে যাব। বেদাত নিয়ে কিছুদিন পর পর এক একটা ইবাদত নিয়ে আসবে, এই ইবাদত নিয়ে আসবে, এ নিয়ে ইবাদত নিয়ে আসবেন। কেন ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং আমার সাহাবায়ে কেরাম, আমরা যা করব তোমরা তাই করবে, ঠিক না? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, সাহাবায়ে কেরামদেরকে যা শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম যা শিখেছেন, তাদের পরবর্তী ওলামায়ে উম্মাহ যারা ছিল তাদেরকে যা শিক্ষা দিয়েছেন, তাই আমরা করব। অন্য 600 বছর পর কে কি নিয়ে আসছে, অর্থাৎ বেদাআতি কাজ, আমরা এই সকল কাজ থেকে আমরা কি করব? বিরত থাকার চেষ্টা করব। এই হাদিসের ব্যাখ্যায় মিশকাত শরীফে লিখিত আছে, ওফিহি ইশারাতুন ইলা আন্না সাবিলিল্লাহি ওয়াসাতুন লাইসা ফিহি তাফরিতুন ওয়া ইফরাতুন বাল ফিহি তাওহীদ ওয়াল ইস্তিকামাতু ওয়া মুরাআতুল জানিবাইনি ফিল জাদ্দাতি ওয়া সাবিলু আহলিল মিদঈ মা ইলাতুন ইলাল জাওয়ানিবি। অর্থাৎ উক্ত হাদিসে এই কথার প্রতি ইঙ্গিত রহিয়াছে যে আল্লাহর রাস্তা সিরাতে মুস্তাকিম বা মধ্যপন্থা, ইহাতে ইফরাত ও তাফরিত অর্থাৎ চরম আদর্শবাদ ও শিথিল মতবাদের অবকাশ নাই, বরং ইহাতে তাওহীদ, একত্ববাদ, ইস্তেকামাত, মধ্যপন্থা অবলম্বন এবং ইফরাত ও তাফরিতের মধ্যে সামঞ্জস্য বিধানের ব্যবস্থা রহিয়াছে। পক্ষান্তরে বাতিল ফিরকাসমূহের রাস্তায় ইফরাত নতুবা তাফরিদ বিদ্যমান। তাফরিদ কি বিদ্যমান? এটার দলিল কোথায়? এটার দলিল হলো মিরকাতুল মাফাতি প্রাঙ্গুক্ত খ 1 পৃষ্ঠা 258। প্রত্যেকটা দলিল ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ইফরাত ও তাফরিদ উভয় গোমরাহির। আমি যেই বইটা পড়তেছি এই বইটার মধ্যে কোনো ইনশাআল্লাহ ভুল নেই, আশা করি কোনো ভুল নেই, কারণ এই বইটা অনেকেই চিনেন, এই বইটা লিখেছেন, তার নাম বলে সকলেই চিনবেন। তিনি হলেন মোহাম্মদ আজিজুর রহমান নেসারাবাদী, হযরত কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহ, অনেক ভালো একজন লোক। তো তার প্রশংসার যোগ্য আমি না, তার যে প্রশংসা করব সেই যোগ্যতা আমার হয় না এখন পর্যন্ত। এই জন্য তাকে আপনারা সকলেই চেনেন। তিনি এই বইটা লিখেছেন। অতএব খুব গুরুত্বপূর্ণ একটা বই, খুব গুরুত্বপূর্ণ একটা বই। এই বইটা আমরা চেষ্টা করব, আমরা যারা নেসারাবাদ যাই আমরা এই বইটা কিনে নেব এবং পরে আমরা সঠিক পথে চলব। তো ইফরাত ও তাফরিদ উভয় গুমরাহির পথ এবং উভয় সিরাতুল মুস্তাকিমের খেলাফ। তাফরিদপন্থীরা দ্বীন ইসলামকে কাটছাট করিতে চেষ্টা করে, এমনকি কোনো কোনো সময় তাহাদের হাতে দ্বীন ইসলামের অবস্থা এতই বিপন্ন হইয়া পড়ে যে দ্বীন ও গায়রে দ্বীনের মধ্যে বিশেষ কোনো পার্থক্যই আর বিদ্যমান থাকে না। পূর্ব জমানার মুরজিয়া, বাতিনিয়া, এবাহিয়া, দ্বীনে এলাহি প্রভৃতি তাফরিদপন্থী মতবাদসমূহের ইতিহাসেই আমাদের উপরোক্ত দাবির জাজ্জল্যমান প্রমাণ। বর্তমান যুগে গোলাম আহমদ কাদিয়ানি ও গোলাম আহমদ পারভেজের অনুসরণকারীরা তাফরিদপন্থী গোমরাহ ফেরকা। তারা হলো তাফরিদপন্থী। দর্শক, আলোচনা একটু দীর্ঘ হলেও খুব শেখার বিষয় রয়েছে। আমি আপনাদের সামনে এখনই আপনাদের শেষ করব এই আলোচনাটা, আর এক পৃষ্ঠা বাকি আছে, এরপরে আমরা শেষ করব। আপনার 12 মিনিট, আর 2 মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি পড়ে যাচ্ছি, আপনারা সকলে বুঝে নেবেন। বর্তমান যুগে গোলাম আহমদ কাদিয়ানি ও গোলাম আহমদ পারভেজের অনুসরণকারীরা তাফরিদপন্থী গোমরাহ ফেরকা। তাহারা আজ তাজদিদে দ্বীনের নামে ইসলামের দেহে যে মারাত্মক রকমের অপারেশন করিতে এবং ইসলামের তাহরিব বা বিকৃতি সাধন করিতে আদা জল খাইয়া লাখিয়াছে, আশা করি কম বেশি উহা সকলেরই জানা আছে। পক্ষান্তরে ইফরাতপন্থীরা ইফরাতি দৃষ্টিভঙ্গিতে ইসলামের এমন ব্যাখ্যা পেশ করে যাহাতে অধিকাংশ মুসলমান কাফের অথবা মুশরিক রূপে চিত্রিত হইয়া পড়ে। তাহারা ইসলামের খুঁটিনাটি ব্যাপারের প্রতিও এমন গুরুত্ব আরোপ করিয়া থাকে যাহার পরিমাণ কম ও মিল্লাতের জন্য অত্যন্ত মারাত্মক রূপ ধারণ করে। ইফরাত ও তাফরিত উভয় গোমরাহি, ইহা বলাই বাহুল্য। <clears throat> তবে তাফরিতি দৃষ্টিভঙ্গির চেয়েও ইফরাতি দৃষ্টিভঙ্গি কম ও মিল্লাতের জন্য অত্যন্ত মারাত্মক। কেননা তাফরিতপন্থীরা সাধারণত বেআমল হওয়ার জনসাধারণ তাহাদের দ্বারা প্রভাবান্বিত হয় খুব কম। তদুপরি তাহারা আহলে সুন্নাত আল জামাতের মুসলমান দিগকে সেকেলে মুসলমান ও গোরা মুসলমান বলিয়া ধারণ করিলেও তাহাদিগকে কাফের অথবা মুশরিক বলিয়া ঘৃণা করে না। পক্ষান্তরে ইফরাতপন্থীরা যাহারা সত্য বলিয়া বিশ্বাস করে ইহাকে কঠোরভাবে আঁকড়াইয়া ধরে এবং ইহার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করিতে কুণ্ঠাবোধ করে না। সুতরাং জনসাধারণ খুব সহজেই তাহাদের প্রতি আকৃষ্ট হয়। তদুপরি কি হয়, জনসাধারণ খুব সহজেই তাদের প্রতি কি হয়, আকৃষ্ট হয়। তদুপরি যাহারা তাহাদের মতবাদে বিশ্বাস করে না, যাহারা তাহাদিগকে কাফের ও মুশরিক বলিয়া বিবেচনা করে, যেহেতু ইসলামের বিধান অনুযায়ী জন্মগত কাফের ও মুশরিকের যে মুরতাদের হুকুম খুব কঠোর, তাই ইফরাতপন্থীরা দেশের শাসন ক্ষমতা লাভ করিলে উহা আহলে সুন্নাত আল জামাতের মুসলমানদের জন্য এক মহা বিপদ, এক বিরাট ফিতনা। পূর্ব জমানায় যে সকল ইফরাতপন্থী বাতিল ফিরকা সৃষ্টি হয়েছিল, যথা খারেজি ফিরকা, মুতাজিলা ফিরকা, ওয়াহাবি ফিরকা, উহাদের ইতিহাস পর্যালোচনা করিলে আমাদের উপরোক্ত দাবির যথার্থ প্রতীয়মান কি হইবে, প্রতীয়মান হইবে। দর্শক, আলোচনা প্রায় শেষ। বর্তমান যুগের মৌদুদী জামাতের এতেকাদ ও দৃষ্টিভঙ্গি অবলোকন করিয়া আমরা তাহাদিগকে ঈমান ও আকীদার ব্যাপারে ইফরাতপন্থী বাতিল ফিরকা বলিয়া মনে করি। এই জামাত মুসলিম কওম ও মিল্লাতের জন্য এক মহা বিপদ, এক বিরাট ফিতনা। তাই এই জামাতের আসল স্বরূপ উদ্ঘাটন করার জন্য এই কিতাবটি লিখিত হইয়াছে। মৌদুদী জামাত সম্বন্ধে আলোচনায় প্রবৃত্ত হওয়ার পূর্বে পূর্ব জমানার ইফরাতপন্থী বাতিল ফিরকা ও ভ্রান্ত মতবাদসমূহ সম্বন্ধে সংক্ষেপে কিছু আলোচনা করিতেছি। আশা করি ইহাতে পাঠকগণ অতি সহজেই উপলব্ধি করিতে পারিবেন যে মৌদুদী জামাতের মতবাদ কওম ও মিল্লাতের জন্য কতখানি মারাত্মক ও ক্ষতিকারক। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে খারেজি ফিতনা সম্পর্কে আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।